নির্বাচন করব আজকে মা আমার বা মায়েরা এসেছে মায়েদের অনেক সমস্যা আমাদের ছেলে বেকার আছে

আজকে আমাদের সাথে অসংখ্য নেতৃবৃন্দ এসেছে অনেকেই বক্তৃতা করতে দিতে নাই। আমি যাদেরকে বক্তৃতা দিতে পাইনি এক মিনিট সময় নিয়ে তাদের বলতে চাই আপনাদের অনুমতি নিয়ে এরান আপনাদের সাথে কষ্ট করেছে আব্দুল বাচ্চু চেয়ারম্যান হোসেন আর মেম্বার সাহেব

সঙ্গে করে প্রতিরোধ করেছি ঠিক আজকে স্বামীমরা

প্রতিরোধ করেছে সেই প্রতিরোধের কারণেই আমরা দুই এক সালে পড়ক সাত কেম্পি বাড়াতে পেরেছিলাম এটা কি সত্য না মিথ্যা জীবনের প্রতিটা মুহূর্ত আপনাদের পাশে দেখেছে আগামী দিনে অন্যের যখন জন্য করেছে আমরা তো আপনাদের কাছে ভোট চেতেই পারি যেহেতু আপনাদের সাথে থেকেছি আরবের মানুষ খালি বক্তৃতা করে লাভ হবে না আজকে সালাম পর্যন্ত যে শুরু করে অশোক রাষ্ট্র 2100 এর একদমকালে যখন প্রধানমন্ত্রী ছিল তখন আমরা করেছে কিছু রাস্তা করতে পারি নাই আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে বিএনপি যদি আগামী দিনে ক্ষমতা যায় অবশ্যই রাস্তা করতে পারব ক্ষমতায় যাওয়ার আগেও আমার কিছু বন্ধুবাদের সুযোগ আছে কিছু রাস্তাঘাট আমরা করব আজকে বসনপুর বিলে পানি জমে আছে প্রায় 7000 একর জমি পানির নিচে বসে আছে আমি ডিসিএস পানি নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে বেগম খালেদা জিয়া তারিখ বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আমরা এখানে খাল খনন কর্মসূচির মাধ্যমে এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। আজকে বলল নদী খননের জন্য পাঁচশো কোটি করেছে যাতে বড় নদীর সংস্কার হলে আমাদের লালপুর বাগাতি পাড়ার মানুষের বিশাল একটা অংশ সমস্যার সমাধান হবে আলবাবের মানুষ যে রাস্তা গেলি কাঁচা আছে দয়া করে আপনাকে নাম আমাকে দিবেন আমি চেষ্টা করবো এখন প্রক্রিয়া শুরু করার জন্য আমার সেই সুযোগ এখনই আছে আমি বলতে চাই লালপুর লালপুর বাগাতি বাড়ার মানুষ আমরা আমাদের প্রধান ফসল হচ্ছে এক্ষ নর্থ বেঙ্গল সুগার আমাদের সম্পদ আমি নর্থ বেঙ্গল সুগার মেল কর্তৃপক্ষকে বলতে চাই দয়া করে আমার গরিব মানুষের আখ্যা এনে দিন আপনার ফার্মের আখ্যা বন্ধ রাখুন নতুবা আমার কৃষককে এই আখ্যার সুযোগ দিতে হবে

আমার গরীব শিশুরা আপনাদের দুইটা হাত খাবে নষ্ট হবে আর মধ্য থেকে সুগার মেলের কর্তৃপক্ষ যখন খুশি তখন রাত দেবে এইটা হতে পারে না আমাদের মрия অর্থের জন্য না থেকে সুগার মেলের কর্তৃপক্ষের করতে চাই গরীব মানুষ কাজ ছিঁ দেন তাই আগে আর যখন শেষ হবে তারা আবার শোষণ উৎপাদন করবে সেই কারণে আমি আপনাদেরকে বলতে চাই আমরা নর্থ বেঙ্গল সুগার আমাদের সম্পদ আমরা সেই সম্পদকে দেখতে চাই আপনার এই বর্ষণ আমাদের মানুষ অত্যন্ত ধৈর্যশীল সেই কারণে আমি অনুরোধ করছি আমরা আগেই আইন হাতে তুলে দেব না কিন্তু প্রয়োজনীয় সুষম বেন্টন আপনার আপনাদের কাছে চাই আজকে আমি দু একটি কথা না বললেই নয় লালপুর বাগাতি বাড়াতে অস্ত্র প্রদর্শন হয়েছে এই অস্ত্রধারীকে গ্রেপ্তার করা হয় নাই ওসি সাহেব আপনাকে সম্মান করে আর্মি আমাদের রাষ্ট্রীয় সম্পদ আপনারা মোটর সাইকেল ধরছেন ভালো কথা অঙ্গনাকর্মীকে মামলা দেয়া হয়েছে এবং জেলে নেওয়া হয়েছে আমরা মামলা হামলাকে ভয় পাই না দয়া করে আপনাদের প্রতি সম্মান রেখে শ্রদ্ধা রেখে আপনারা প্রত্যেকটি আচরণ থেকে আপনারা বন্ধ করুন প্রত্যেকটি দস্তাবে আমাদের সন্তাসীছো যারা অবৈধ কাজ করবে তাদেরকে গ্রেফতার করুন ঠিক আমার বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন বিএনপির নামে সারাদেশে অপপ্রচার চালাচ্ছে বিএনপির নামে মিথ্যা কথা বলছে নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে হাসিনার পতন করেছি এই হাসিনার পতন হয়েছে তারেক রহমানের নেতৃত্বে বৈষম্য বিরোধী নেতারা যখন ডিবি অফিসে কর্মসূচি প্রত্যাহার করেছে সেই সময় আমি সদপ্তর সম্পাদক ছিলাম আমার নেতা তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তার মাধ্যমে আমাদের মাধ্যমে বেশ কিছু মাধ্যমে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছে কার আন্দোলন আচিরা বিরোধী আন্দোলন করেছে সাধারণ মানুষ রক্ত দিয়েছে সাধারণ মানুষ মরেছে সাধারণ মানুষ বৈষম্য বিরোধী অনেক নেতারাই সেদিন দিবি অভিষেক ছিলেন আপনারা কষ্ট করছেন আপনাদের ধন্যবাদ জানাই আজকে চেয়ারম্যানের কাছে বিজেপি বয়স্ক মাতা বিধবা মাতা কারা নিতে যায় খবর নেন বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রोंने তাদেরকে আমরা বন্ধ করব আপনাদের পথে করবে বিভিন্ন বিষয়ে কেন যায় অন্যান্য অপর অপর সংগঠন আপনারা কেন বয়স্ক ভাতা দিবেন মাতা চেয়ারম্যানদের কাছে নিয়ে নেন আপনাদের করবে নাই আর আপনারা নিজেদেরকে সুপির হিসাবে দিন দিন নামে বডদাম করছেন কারণ আমি বডদাম করার জন্য নাই দরজান নাই আপনারা আপনাদের নিজেদের কাজটা করুন নিজেরা ভালো থাকুন দেশকে ভালো রাখুন বিএনপি এর তারা প্রমাণ প্রতিদিকে আমাদের নেতাকর্মীদেরকে শাসন করতেছে নিर्वিত্ত করতেছে দেশকে বাংলাদেশে দেশের প্রতি ভালোবাসা আজকে সেই দলটা কেন করেনি যারা আমার একজন stockholder বেগম খালেদা জিয়া একজন stockholder তারা জার্মান একজন stockholder এই দেশে তারা বিভিন্ন সময় কোদায় থেকেছে তাদের এই দেশে কোনো বাড়ি নাই ভাড়া বাড়িতে বেগম খালেদা জিয়াকে থাকতে হয় আজকে তাদের শতদায় দেখাই এই রাজনীতি করে সারা বাংলাদেশের কোন নেতা করনি বলতে পারবেন না লালপোর বাগাটি বাড়ার তো কথাই নাই সারা বাংলাদেশের কোন মানুষের কাছ থেকে আমি তাইফুল ফুলে আসলাম সেই আদর্শকে ধারণ করে কারো কাছ থেকে চাও খাই না আমার কাছে কাজ করতে গেলে কাউকে চা বা মাছ করা দিয়ে লাগবে না আমি লালপোর বাঘাতিবার প্রত্যেকটা গ্রাম চিরি প্রত্যেকটা গ্রামের নেতা করে গেছে তাই আমি বলবো তাই গ্রাম একজন মানুষ

আজকে এই পেজায় এসেছে দুই দিন চার দিনে সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে দল গঠন করে ক্ষমতায় যাওয়া যাবে না তারেক রহমানের দেশের জন্য তারেক রহমান হত্যা করার চেষ্টা করা হয়েছে বেগম খালেদা জেগে বন্ধু করা হয়েছে তারা এই দেশের মানুষের সাথে থেকেছে আজকে আমরা নির্বাচন চাই আমি প্রধান উপদেশটাকে উদ্দেশ্য করে

সচিব শেখ হাসিনা আইজি ডিআইজি শেখ হাসিনা নির্বাচন করবেন আট সালের মতন তিরিশটা সেট ভাড়া দিতে চান আগে এই জায়গাগুলো সংস্কার করুন এই সংস্কার না হলে আগামী দিনের পরিপূর্ণ ফির ফিয়ার ভোট হবে না প্রয়োজনে আমরা এই সংস্কারের জন্য আমেরিকার ভেতরতলা যে যেখানে আছে সকলকে প্রত্যাহার করতে হবে কারণ আজকে চেয়ারম্যান মেম্বার হ্যাঁ দেখো চেয়ারম্যান মেম্বার ও সিএসআই এডিসি এরা সকলে মিলে বিএনপির বিরুদ্ধে গণস্পেশি করছে এবং আমেরিকার নেতা কর্মীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে তাই আমি সাবধান প্রধানকে বলবো আপনারাও কি এদেরকে পুনর্বাসন করবেন না সংস্কার করে সঠিক লেভেল প্ল্যান ফিট সৃষ্টি করবেন আমি বলতে চাই আমাদের জলের উত্তরণ কর্তৃপক্ষ আজকে শুনলাম ভোটার তালিকা হালনাগা হচ্ছে সেখানে সাইবার বন্ধ সাইবার তাদের যে সাইবার যেটা আছে সেটা বন্ধ করে রেখেছে যারা দায়িত্ব ছিল তারা আমেরিকার পেধানটা সাইবার বন্ধ করে রেখে ভোটার তালিকা হালনাকা হবে না যারা ভোটার তালিকা হালনাকাতে দায়িত্ব আছেন তাদেরকে তাদের উদ্দেশ্য বলতে চাই সঠিকভাবে কাজটা করুন আমরা রঞ্জিত দা বলেছে আমার নেতা তারেক রহমান বলেছে আমরা রাতের ভোট করতে চাই না আমরা আগের দিন ভোট করতে চাই না আমরা জনগণের সঙ্গে নিয়ে আগামী দিনে ক্ষমতায় যেতে চাই এদেশের জনগণ তারেক রহমানের সঙ্গে আছে বেগম খালেদা জিয়ার সঙ্গে আছে বারবার প্রমাণ করেছে আজকে আমি এখানে এসেছি হাজার হাজার মানুষ নিজ উদ্যোগ এসেছে আমি ইতিমধ্যে লালপুর বাগাতি ভারত আটটি সমাবেশ করলাম প্রত্যেকটা সমাবেশে কানাই কানাই আটটা ইউনিয়নে সমাবেশ করেছি আরো সাতটা ইউনিয়নে সমাবেশ করব আমরা মানুষের কাছে যাচ্ছে এই ছেলে রাখো মানুষের কাছে যাচ্ছে আপনারা মানুষ যাতে আমাদেরকে ভালোবাসে আমরা অবশ্যই ক্ষমতায় যাব আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে

সারা বাংলাদেশে থেকে ধরতে হবে নতুবা সারা সারা বাংলাদেশের মানুষ হতাশ হবে কোথায় যাবে সেই আমি আবার বলতে চাই নির্বাচনের জন্য প্রশাসনকে পুরাটা একবারে সচিব থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার পর্যন্ত সকলকে প্রত্যাহার করতে হবে নতুবা লেভেল প্ল্যান ফেল হবে না আমরা আবার আমরা সতেরো বছর আজ পড়েছিলাম আবার রাজপথে নামতে বাধ্য হবো যদি এই কাজটি সরকার না করেন আমাদের নেতা সরকারকে সময় দিচ্ছে আরো সময় দিতে চাই কিন্তু অনন্তকাল আমরা সময় দিতে চাই না আপনারা সংস্কার কমিটি করেছেন বিভিন্ন সংস্কার কমিটি করেছেন সেই কমিটির সদস্যরা প্যাট বানিয়ে সদস্য বিভিন্ন অফিস আদালতে প্যাট পাঠায় আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সংস্কার কমিটি চাই না আমরা চাই মাঠ থেকে সংস্কার হবে প্রথম সংস্কার নির্বাচনের মধ্য দিয়ে মানুষ সতেরো বছর ভোট দিতে পারি নাই সেই কারণে বাগাতি এই এই ইউনিয়নের মানুষ নয় আমি লালপুর বাগাতি পড়ার সকল নেতা কর্মীর সঙ্গে আমার ব্যক্তিত্ব ব্যক্তিগত সম্পর্ক আছে যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ যারা আসেন নাই আগামী দিনে আসতে হবে বেগম খালে দার্জিল নেতৃত্বে সতেরো বছর জেল দলিপাড়া মাথায় রেখে রাস্তায় থেকেছে প্রয়োজন আবার রাস্তায় থাকবো নির্বাচন তো করবো সেই কারণে সকলকে বলবো নিজেদের মধ্যে ভেদাভেদ নয় ঐক্যবদ্ধ থাকুন এক পরে আমার ভাই হিসেবে আমরা বিএনপি পরিবারের সন্তান আমরা খালেদা জিয়ার সন্তান আমরা তারেক রহমান কর্মী হিসেবে সকল ঐক্যবদ্ধ থাকবো জাগাই নমিশন দেবে বেগম খালেদা জিয়া তারেক রহমান অবশ্যই আগামী দিনে ক্ষমতায় যে হলে একশো বেশি সিট লাগবে সেই সিট যদি আমরা না আনতে পারি তাহলে বিএনপির কি করবে হলাম আমি সেই কারণে যদি আশা করে ইনশাল্লাহ আমরা নির্বাচন করব। আজকে মা আমার মা মায়ের এসেছে মায়েদের অনেক সমস্যা আমাদের ছেলেমেদের বেকার আছে বেকার সমস্যার সমাধান করতে পারি নাই আমি আপনাদেরকে বলতে চাই আগামী দিনে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় প্রথম কাজ হবে লালপুর বেকার সমস্যার সমাধানের পাশাপাশি রাস্তাঘাটের উন্নয়ন রাস্তাঘাটের উন্নয়ন ব্রিজ কালবাটের উন্নয়ন স্কুল কলেজের উন্নয়ন বৈষম্য যে সকল বৈষম্য হয়েছে সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমরা শান্তিপূর্ণভাবে সকলে বাস করব আমি যে কথাগুলি বললাম সেই কথা গেলে প্রশাসনে অনেক ভয় আছে বিষয়গুলি উপলব্ধি জানেন কারণ আপনাদেরকে আমরা সম্মান করি আমি উপলব্ধি জানার জন্য বলেছি আমার কোন কর্মী কষ্ট আমাদের বুকের শক্তি দিয়ে আমরা চলতে চাই অনেক দর্ভের নামে মামলা দিয়েছেন এখন থামুন আমার দর্ভের নামে গেলে আপনারা মামলা রাইজ করতে করে নিয়ে আসেন আর আমি আজকে পর্যন্ত কোন নেতা করবিদের কাছে পাঁচ বছর গ্রেফতার এই লাল ফরবাগতি বড় সুর থেকে শুরু করে এই আরমানের বুদ্ধি যত হেরে গেছি তখন বেন বিল নেতা করমিরা দূর থেকে সালাম দিছে আমাদেরকে সালাম দিতে দেওয়ার পরিবেশ দেয় না প্রশাসনের ভাইরা আপনাদেরকে আমরা সম্মান করি আপনারা যত ব্যবস্থা দেন আপন আমরা আপনাদের বসে থাকবো আর নতুবা আমাদেরকে জেল জরিপাঁধার ভয় দেখিয়ে লাভদায়ক অনেকবার জেল খেলেছে পঁয়তিষ্ঠার মন্দ আলোসামি হয়েছে রিমান্ড খেলেছে ডান্ডা ওড়ে করেছে কোনোটাই প্রয়োজন দলের প্রয়োজনে আমরা লক্ষ্য হলে এই ভয় ভিত্তি আমাদের লাভ দেয় চেয়ারম্যান সব আপনারও দিন আমি জানে আমার পরিবেশ সেটা খারাপ ব্যবহার করবেন না বিএনপির এখনো এখন চেয়ারম্যানগিরি করছেন অনেক দিন অনেক থানাতে চেয়ারম্যান থাকে নাই চেয়ারম্যান নাই আমাদের করোনার কারণে এখন চেয়ারম্যানের চেয়ারে বসেন দয়া করে আপনারা আপনার মেম্বারদের নিয়ে কাজ করুন আমাদের কোন আপত্তি নাই কিন্তু রাজনৈতিকভাবে কোনো বেশি সিদ্ধান্ত নিয়ে আমার কর্মীর সঙ্গেও আলোচনা করতে হবে আমি যদি মনে করি আমরা যদি মনে করি লালপুর বাগাতি বলাতে কোথাও কোন অফিসে আওয়ামী লীগের বেতার থাকতে পারবেন না মনে করলে পারবেন না আমরা মনে করতে চাই না আপনার জায়গায় আপনি থাকুন আপনাদেরকে কারণ রাজনীতি একটা শিষ্টাচার আছে সেই শিষ্টাচারের মধ্যে আমরা থাকতে চাই আগামী দিনে দেশটা বেগম খালেদা জিয়া অসুস্থ তার জন্য আপনাদের কাছে দোয়া আছে। তার একম আর বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র পরিচালনার অভিভাবকের দায়িত্ব পালন করবে তার পাশে সকলে থাকার জন্য আহ্বান জানিয়ে কষ্ট করে বিভিন্ন অঞ্চল থেকে আপনার এসে আমাদের বক্তব্য ছুড়ে শোনার জন্য আন্তরিকভাবে ভাবে ধন্যবাদ জানি আগামী দিনে এখান থেকে ফিরে যে প্রত্যেকে বাড়ি বাড়ি যে বেগম খালেদা জিয়ার সালাম আমাদের সালাম বসিয়ে দিয়ে আরও দলকে সংগঠিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছে সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ খালেদা জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ